নোয়াখালীর চাটখিল উপজেলার পৌর এলাকার একটি স্কুলে দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সম্বলিত ব্যানার দিয়ে বই বিতরণ অনুষ্ঠান করা হয়েছে। এই ঘটনাটি ঘটেছে উপজেলার চাটখিল পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের সুন্দরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। বুধবার সকাল ১১টা থেকে নতুন বছরের বই বিতরণ অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে বিদ্যালয়টির শিক্ষকদের পাশাপাশি আমন্ত্রিত অতিথিরাও উপস্থিত ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার ছবিযুক্ত ব্যানার ছড়িয়ে পড়ার পর এলাকায় ব্যাপক সমালোচনা, ক্ষোভ ও উত্তেজনা দেখা দেয়। বিদ্যালয়টির ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাবেয়া আফরোজ বলেন, আমরা গত বছরের ব্যানার দিয়ে অনুষ্ঠান করেছি, যে কারণে এমনটা হয়ে গেছে। চাটখিল উপজেলার শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল হান্নান পাটোয়ারি বলেন, বই বিতরণে কোনো উৎসব বা অনুষ্ঠান করার নির্দেশনা ছিল না। বিগত প্রধানমন্ত্রীর ছবিসহ সুন্দরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠানের বিষয়ে আমার কিছুই জানা নেই। বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। নোয়াখালীর চাটখিল উপজেলার পৌর এলাকার একটি স্কুলে দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সম্বলিত ব্যানার দিয়ে বই বিতরণ অনুষ্ঠান করা হয়েছে। এই ঘটনাটি ঘটেছে উপজেলার চাটখিল পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের সুন্দরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। বুধবার সকাল ১১টা থেকে নতুন বছরের বই বিতরণ অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে বিদ্যালয়টির শিক্ষকদের পাশাপাশি আমন্ত্রিত অতিথিরাও উপস্থিত ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার ছবিযুক্ত ব্যানার ছড়িয়ে পড়ার পর এলাকায় ব্যাপক সমালোচনা, ক্ষোভ ও উত্তেজনা দেখা দেয়। বিদ্যালয়টির ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাবেয়া আফরোজ বলেন, আমরা গত বছরের ব্যানার দিয়ে অনুষ্ঠান করেছি, যে কারণে এমনটা হয়ে গেছে। চাটখিল উপজেলার শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল হান্নান পাটোয়ারি বলেন, বই বিতরণে কোনো উৎসব বা অনুষ্ঠান করার নির্দেশনা ছিল না। বিগত প্রধানমন্ত্রীর ছবিসহ সুন্দরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠানের বিষয়ে আমার কিছুই জানা নেই। বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। Anjum Haque Arbi, Time News desk.